আছে সাতশো মডেলের আইপিএস আর রহিম আফরোজ কোম্পানির একশো এম্পিয়ার এক্সপি ব্যাটারি। এটা দিয়ে চালাতে পারবেন তিনটা ফ্যান, তিনটা সিলিং ফ্যান, তিনটা লাইট এবং কি ওয়াইফাই রাউটার, মোবাইল চার্জার, এগুলো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আব্দুল্লাহ ব্যাটারি থেকে খুব চমৎকার একটা আইপিএস দেখাবো। কারণ হচ্ছে অনেকে কম বাজেটের মধ্যে আইপিএস নিতে চায়, তাদের কাছে মোটামুটি সকল ধরনের আইপিএস এর কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আমরা বিস্তারিত জানবো। আজকে দেখাবো টোটাল প্যাকেজ থাকবে মাত্র কত টাকায় ভাই?
পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় তিনটা লাইট, তিনটা ফ্যান আপনারা চালাতে পারবেন। আমাদের সাথে আছে শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে যেটা বলছিলেন পঁচিশ হাজার টাকায় যে আইপিএস এর টোটাল প্যাকেজ, এটাতে কি কি চালাইতে পারবো আমরা?
জি, এটা দিয়ে চালাতে পারবেন আপনি লুমিনাসের সাতশো মডেলের আইপিএস আর রহিম আফরোজ কোম্পানির একশো এম্পিয়ার এক্সপি ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিয়ে চালাতে পারবেন তিনটা ফ্যান, তিনটা সিলিং ফ্যান, তিনটা লাইট এবং কি ওয়াইফাই রাউটার, মোবাইল চার্জার, এগুলো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ব্যাকআপ পাবেন আপনি একসাথে সবগুলো লোড দিয়ে পাবেন পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবো।
আচ্ছা, এগুলোর দাম হবে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকায় টোটাল প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এখন হ্যাঁ আইপিএস এর ওয়ারেন্টি পাবেন চব্বিশ মাস, এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে অফিসিয়াল, চব্বিশ মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, চব্বিশ মাস
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস পাবেন। আর ব্যাটারি পাবেন আঠারো মাসের গ্যারান্টি, আঠারো মাসের গ্যারান্টি।
সার্ভিস পাবেন। আচ্ছা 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 আচ্ছা,
আমি গ্যারান্টি কার্ডটা আমি দেখাই দিচ্ছি, এই যে এটা এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে।
ওকে ওকে, গ্যারান্টি কার্ড থাকবে। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি সার্ভিস পাবেন, রহিম আফরোজ কোম্পানি আপনাকে সার্ভিস দিবে।
সার্ভিস দিবে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে একশো এম্পিয়ার ব্যাটারি থাকবে।
একশো এম্পিয়ার ব্যাটারি,
আচ্ছা, টোটাল প্যাকেজটার দাম থাকবে কত টাকা?
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে স্কোয়ার মাস্টার বাড়ি, বালুকা থানায় পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা
স্কোয়ার মাস্টার বাড়ি বাস স্ট্যান্ডের পূর্ব পাশেই বালুকা।
আচ্ছা, তো সেক্ষেত্রে সপ্তাহে সাত দিনে খোলা থাকে।
যে সপ্তাহে সাত দিনে খোলা থাকে, বা স্কোয়ার মাস্টার বাড়ি নাইমাই বা জামিরদিয়া রোডে ঢুকলে পূর্ব পাশেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা যেটা বলছিলাম, আজকে একটু কম প্রাইসের মধ্যে একটা আইপিএস দেখালাম, মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ আমরা কুরিয়ার পয়েন্টে পাঠাই বাজারে, এবং কি আপনি যদি বলেন আপনার বাসায় পৌঁছায় দিতে হবে, কুরিয়ার চার্জ হলো আপনার কাস্টমারের, ওই কুরিয়ার চার্জ আপনার, এবং কি আমরা বাসায় পৌঁছায় দিতে পারবো হোম ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা, আগে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
ওই ক্ষেত্রে সময় লাগবে দুই দিন। পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমাদেরকে ভিডিও কলে দেখবেন, আমাদের দোকান যাচাই করবেন, তখন আপনি অ্যাডভান্স করবেন
অ্যাডভান্স করবেন। তো দর্শক, যারা এই আইপিএসটা নিতে চান, এই আইপিএস এর দাম থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়
পঁচিশ হাজার টাকা। আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যাচাই করে পরে আমাদের সাথে লেনদেন করবেন।
লেনদেন করবেন। তো
অনেকে আছে প্রতারণা করে, এই জন্য আপনাদেরকে যাচাই করে পরে কিনবেন।
যাচাই করে কিনবেন, তাহলে আর ঠকবেন না। বাংলাদেশ
আর আমরা রহিম আফরোজ কোম্পানির অনুমোদিত ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুমোদিত ডিলার। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আইপিএস গুলো নিতে পারেন।